ভারতের এজেন্ডা আমার দেশের সৈনিক, আমার দেশের দেশপ্রেমিক শরীফ উসমান হাদিকে খুন করেছে। সার্জিসের বক্তব্য শুনে তারা আবার হুমকি দিয়েছে, সেনাবাহিনীর কথা স্মরণ করিয়ে দিয়েছে। আমরাও তোমাদেরকে welcome জানাই, আমরাও তোমাদের জন্য, তোমাদেরকে যুদ্ধের জন্য আহ্বান করি। যদি আমার দেশ আক্রান্ত হয়, আমার দেশের এক ইঞ্চি মাটি আক্রান্ত হয়, আমার দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপরে কোন শকুনের চোখ পড়ে, তোদের পূর্ব শরীফরা তো পালাতে পেরেছিল, তোদেরকে পালাতে দেওয়া হবে না। সর্বশেষ একটি কথা বলবো, প্রশাসনকে একটি কথা বলবো সর্বশেষ, বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীকে একটা কথা বলে দিতে চাই। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে পরিষ্কার বক্তব্য শুনিয়ে দিতে চাই, যারা আমার কলিজার টুকরা, দেশের হীরা, জুলাই সনদের অন্যতম বীর সেনানী, আমার জুলাই যোদ্ধা, ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনের অন্যতম বীর সেনানী শরীফ ওসমান হাদিকে প্রকাশ্য দিবালোকে মানুষের সামনে গুলি করে শহীদ করা হয়েছে। অনতি বিলম্বে যদি সেই খুনিদেরকে বের করে গ্রেফতার না করা হয়, খোদার কসম করে বলতে চাই, টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত, আসমান থেকে জমিন পর্যন্ত, গোটা বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে এক শরীফ ওসমান হাদির প্রতিশোধ নেওয়ার জন্য লক্ষ শরীফ ওসমান হাদির আন্দোলনের দাবানল গড়ে তুলবে, দাবানল গড়ে তুলবে, দাবানল গড়ে তুলবে। কথা বলো মুসলমান ঠিক কিনা?
ভারতের দোসররা, বাংলাদেশের শত্রুরা।
শহীদ হন, তাদের জন্য আফসোস করার কোনো প্রয়োজন নাই। এই জন্য আমি আমার জাতিকে, উম্মতকে, উম্মতে মুসলিমা, তাওহীদ জনতাকে আমি একথাই বলি যে শরীফ উসমান হাদির মৃত্যুতে কান্না করার কোনো প্রয়োজন নাই, মুগ্ধর মৃত্যুতে কান্না করার কোনো প্রয়োজন নাই, আবু সাঈদের মৃত্যুতে কান্না করার কোনো প্রয়োজন নাই। শরীফ উসমান হাদি মরে নাই, মুগ্ধ মরে নাই, আবু সাঈদ মরে নাই, তারা তাদের আদর্শ দিয়ে আজীবন আমাদের মধ্যে অমর হয়ে থাকবে। কথা বলা ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।